তো hi friends, welcome back to my channel. আর আজকে রাত্রিবেলা থেকে ভিডিওটা শুরু করছি। আর এখানে দেখতে পাচ্ছ সমস্ত সবজি, রসুন আর লঙ্কা ফোড়ন আগে দিয়ে দিয়েছি। দিয়ে আজকে বানানো হচ্ছে চাউমিন, সবজি দিয়ে চাউমিন করছি। আর চাউমিনটা আমি রাত্রিবেলা করে রাখছি, জানো টিফিনটার জন্য আমি রাত্রিবেলায় টিফিনটা করে রাখি। আর আজকে চাউমিনটা আমি একটু বেশি করেই করে রাখবো, কারণ আমি কালকে সকাল সকাল আমাকে স্কুলের জন্য বেরোতে হবে, আমাকে 10:30টার মধ্যে বেরোতে হবে। তাই জন্যই আমি আর সকালবেলায় রুটি করবার সময় পাবো না, সময় পাবো কিন্তু আর রুটি খেতে, একঘেয়ে রুটি খেতে ইচ্ছেও করছে না। তো আমি ভাবলাম আজকে তাহলে চাউমিন হচ্ছে যখন মেয়ের জন্য, তাহলে একটু বেশি করে করে রাখি। তা মামুনিও বললো আমি তাহলে রুটি খাবো না, ভাতই খাবো, ভাত খাবো না, তাহলে তুই যখন চাউমিন করছিস একবারে চাউমিন করে রাখ। তো সেই জন্যেই আমি একবারে চাউমিনটা করে রাখছি, একবারে কালকে আমাদের দুপুরবেলাও হয়ে যাবে। তো সেই জন্যে মেয়ের টিফিনও হয়ে যাবে আর এদিকে আমাদের দুপুরবেলা মানে লাঞ্চও হয়ে যাবে। তো সেই জন্যে এই চাউমিনটা সস টস দিয়ে করছি। আর আমি না এর মধ্যে ডিম দিতে ভুলে গেছি, মানে ডিমটা আগে করতে ভুলে গেছি, তাই পাশে ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে দুখানা ডিম ফাটিয়ে ডিমের ভুজি বানিয়ে নেবো, নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। আর যারা ডিম দিয়ে খেতে চাও না তারা নিয়ে এমনিও খেতে পারো। তো ডিমের ভুজিয়া দিয়ে আমি এইটা করে নিচ্ছি, নিয়ে মিশিয়ে দেবো। আর আজকে আমার একটু গোলমরিচটা ছিল না, নাহলে গোলমরিচ দিয়ে আমি প্রতিদিন। আর এখানে সস একটু ভিনিগার দিয়েছিলাম। আর এটা হচ্ছে পরের দিন সকাল। তো সকালবেলা মেয়ে উঠে পড়েছে স্কুলে যাওয়ার জন্য। তো স্কুলে যাওয়ার জন্য রেডি হতে চান করতে গেছে। আর আমি সময় সকালবেলা দেখতে পাচ্ছ ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি, কারণ আমি কখন ফিরবো আমি জানি না। ওই জন্যে মেয়েকে বললাম সকাল সকাল পুজো করে যা, মানে গোপালকে খেতে দিয়ে যা এবং পুজোটা করে যা, কারণ আস্তে আস্তে অনেক বেলা হয়ে যায়, 3:30 4টে বেজে যায়। ওই জন্য আর জানি না কখন ফিরবো, ওই জন্যেই আমি মেয়েকে বললাম, কারণ ও আর বাসি ঘরে তো পুজো করা যায় না, তাই জন্য আমি ভাবলাম যে আমি ঘরটা ঝাঁট দিয়ে দিই। আর সোমনাথ এবার বেরিয়ে যাচ্ছে, মানে বেরিয়ে যাচ্ছে মানে নিচে চলে যাচ্ছে রেডি হওয়ার জন্য। তো সে আর এই পরে আমি যেটা করছি সেটা হচ্ছে ইস্ত্রি, যে আমার তো রেগুলারের কাজ তোমরা জানোই। তো মেয়ের জামাগুলো ইস্ত্রি করে নেবো। তো ইস্ত্রি করে নিলে ও এসে চান টান করে এসে জামা টামা পরে নিয়ে পুজো করে নেবে, একদম ফুল তুলে নিয়ে আসবে ওপর থেকে। আর আমাকে বলেইছি যে আমাকে ফুল কিনতে হয় না, ছাদ থেকেই আমার ফুল হয়ে যায়। তো সেই ফুল দিয়ে আমাদের সারাদিন মানে ঠাকুরের পুজোর জন্য ফুল হয়ে যায়। আর আজকে যেটা ছিল সেটা হচ্ছে মেয়ে
মেয়ে স্কুলে এক্সিবিশনে ওদের কয়েকটা রয়েছে। ও যেমন কম্পিউটার আর ম্যাথসের মধ্যে আছে, অনেকে সায়েন্সে আছে, অনেকে বেঙ্গলিতে আছে, হিস্ট্রিতে আছে, অনেক কিছুতে আছে, জিওগ্রাফিতে আছে। তো আজকে স্কুলে যদি করতে দেয় তোমাদের অবশ্যই তোমাদের ভিডিওটা দেখাবো যে কি কি হয়েছে না হয়েছে, কারণ স্কুলে ভিডিও করতে দেবে কি না জানি না, যদি করতে দেয় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো চলো দেখতে থাকো আর তারপরে বুঝতে পারবে। তো চলো।
তো গোপালকে সকালবেলা খেতে দিয়ে দিচ্ছে, খেতে দিয়ে জল টল দিয়ে একদম রেডি হবে। রেডি মানে হাফ রেডি হয়ে গেছে, এরপর চুল টুল বাঁধতে হবে আমাকে। তো সেইটাই বড় কাজ, <laughs> কারণ চুল বাঁধাটা আজকে আবার অন্যরকম করে চুল বেঁধে যেতে, মানে ও যাবে, ইচ্ছে হয়েছে ওনার, কিন্তু অন্যরা তো বাঁধবে কিনা জানি না, কিন্তু ওনার ইচ্ছে হয়েছে অন্যরকম চুল বেঁধে যাওয়া, তো চেষ্টা করি আমি বাঁধবার। তো চলো <laughs> দেখো কীরকম চুলটা বাঁধছি আমি। এটাকে সাগর বিনুনি বলে। তো আমি খানিকটা চেষ্টা করেছি, কারণ আমি সাগর বিনুনিটা না খুব একটা খুব ভালো পারি না। তো এই যে এরকম সাগর বিনুনি করে দিয়েছি ওকে। তো এই সাগর বিনুনি নিয়ে এখন স্কুল যাচ্ছে, তো রেডি হয়ে গেছে। এরপর নিচে যাবে, নিচে গিয়ে খেয়ে নেবে। এই যে খেতে শুরু করে দিয়েছে। আজকে দুধ কর্নফ্লেক্স খেয়ে যাচ্ছে, দুধ কর্নফ্লেক্স খেয়ে স্কুলে বেরিয়ে যাচ্ছে। ওর বাবাও রেডি হয়ে গেছে। আর আমার এখানে লাইটটা না কেটে গেছে, ওই জন্য একটু অন্ধকার লাগছে।
তো জামাটা আমি আলমারি থেকে বার করেছি, গিয়ে দেখছি যে কুঁচকে আছে। এরকম কি তোমাদের কোনো দিন হয়েছে যে জামা আলমারি থেকে বের করার পর, কারণ ইস্ত্রি করা জামা যে আলমারি থেকে বের করার পর এরকম কুঁচকে যাবে আমি বুঝতে পারিনি। আবার ওই জন্য আমাকে ইস্ত্রি করতে হচ্ছে, মানে ডবল খাটুনি, ইস্ত্রি করে তোলা ছিল, তারপরে আবার ইস্ত্রি করো। তো আজকে ভাবলাম একটু অন্যরকম জামা কাপড় পরে যাই, যখন এক্সিবিশান আসে সব লোকজন আসবে, তো অন্যদিন তো একঘেয়ে জামা কাপড় পরে যাই, তো আজকে ভাবলাম একটু অন্যরকম জামা কাপড় পরে যাই। তো এই রেডি হয়ে একদম বেরিয়ে গেছি, বাস থেকে ফোন করছি, কথা বলছি, তোমাদের ফোন করছি বলছি। তো আজকে স্কুলের মধ্যে দেখাতে দিচ্ছে, অনেকেই দেখছি ভিডিও করছে, তাই আমি তোমাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করছি। এবার দেখতে থাকো যে ওদের স্কুলের মেয়েরা কত সুন্দর এক্সিবিশনের জন্যেও কাজগুলো করেছে, সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবার চেষ্টা করছি। তো তোমাদের আশা করছি খুব ভালো লাগবে ওদের স্কুলে কীরকম এক্সিবিশনটা হয়েছে। তো এইটা আমার মনে হচ্ছে কম্পিউটার ক্লাসের জন্য, কম্পিউটারের জন্য হয়েছে। প্লাস এখানে সায়েন্সেরও কিছু একটু দেখিয়েছে যে প্রাণী মানে বীজ থেকে অঙ্কুরিত হয় কীভাবে। আর এখানে যেমন দেখাচ্ছে যে প্রজাপতি কীভাবে তৈরি হয়, কীভাবে না হয়, কীরকম কত প্রকার প্রজাপতি দেখতে পাওয়া যায় আমাদের পৃথিবীতে। আর এটা হচ্ছে স্কুলটার ছবিটা, সেটা তোমাদের সঙ্গেও দেখিয়ে দিলাম খানিকটা। তো সেই জন্য আর ওদের স্কুলটা পুরো গাছ দিয়ে ঘেরা, তো পুরোটা তো শেয়ার করা যায় না, তো সেইটা শেয়ার করতে পারছি না। আর এখানে যে মেয়েগুলো রয়েছে সব 11 আর 10 11-এর মেয়েরা সব রয়েছে, ওরাই এইসব করেছে। মানে শুঁয়া পোকা থেকে কীভাবে প্রজাপতিতে পরিণত হয় সেইগুলোই তোমাদের মানে শেয়ার করেছে, মানে কীভাবে তৈরি করে হয় সেইটাই হচ্ছে। আর আমার মেয়ে এখানে দাঁড়িয়ে আছে। আর এরপর তো এগুলো হচ্ছে জিওগ্রাফি।
তো এখানে সব মেয়েরা বোঝাচ্ছে কিভাবে হচ্ছে না হচ্ছে। আমার তো বেশ ভালো লেগেছে যে কি সুন্দর সুন্দর মেয়েরা এক একজন কত একটা টিম করে করে কত সুন্দর করেছে।
তো আমার মেয়েদেরও হয়ে গেছে, মেয়েদের হয়ে গেছে মানে ওটা করা হয়ে গেছে, ওদের কিছু বোঝাবার ছিল না, যেহেতু কম্পিউটারে ও ছিল আর বললাম ম্যাথসে ছিল, তো বোঝাবার ছিল না বলে ওর জায়গাটা ফাঁকা হয়ে গেছিলো বলে ও আমার সঙ্গে ওই জন্য ঘুরছে, নাহলে ও ছিল এর মধ্যেও, সকালবেলা ছিল, কিন্তু এখন তো একঘেয়ে দাঁড়িয়ে থাকছিল না, মানে চেঞ্জ করে করে হচ্ছিলো, মানে ওদের টিমে চারজন ছিল, মেয়েরা রয়েছে। তো এই গ্রুপটা আমার মেয়েরা করেছিল। এরপর আমরা দোতলায় নেমে এসেছি, এখানে অন্য একটা জিনিস রয়েছে, এগুলো মানে জিওগ্রাফি না ইয়ে বুঝতে পারছি না, দাঁড়াও। আর এখানে আমার সবচেয়ে ভালো লেগেছে এই রোবটটা। এই রোবটটা স্যানিটাইজ বের করছে মাঝে মাঝে, তো মেয়েরা দেখিয়ে দিচ্ছে, তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি কিভাবে করছে। আর এখানে জঙ্গল করেছে, প্লাস ট্যাঙ্কি থেকে কিভাবে জল স্টোর, মানে বৃষ্টির জল কিভাবে স্টোর করে সেটাকে আমরা ইউজ করব, সেইগুলো নিয়েও এরা ভেবেছে এবং সেইটাকে করেছে। এই যে দেখো যেটা বলছিলাম, এই দেখো ট্যাঙ্কি করেছে, এগুলো দেখো ঢাকনাগুলো ওপরে খোলা, যাতে বৃষ্টির জলগুলো স্টোর করে সেগুলো ইউজ করা যায়। তো অনেক সুন্দর সুন্দর মাথা থেকে ভাবনা বের করেছে, যে ভাবনাগুলো সত্যি যদি রূপায়িত হয় খুব ভালো হবে। আর এখানে দেখো কত নিউট্রিশন নিয়ে করেছে, তো নিউট্রিশন কিসে কিসে কতটা পরিমাণে আছে না আছে সব লেখা রয়েছে। তো আবার রোবটটার কাছে ফিরে এসেছি, এই যে রোবটটা এই যে দিচ্ছে, ওরাই হাত দিয়ে চালিয়ে দেখিয়ে দিচ্ছে। তো বেশ ভালো লাগছিলো আমার। এখানে অনেক, এটা রিমোট কন্ট্রোল রোবট, এটা রিমোটে চলবে, কিন্তু সেইটা আর চালিয়ে দেখায়নি ওরা। তো এরপরে এখানে ইলেকট্রিসিটি কীভাবে মানে তৈরি হচ্ছে, টারবাইন মানে টারবাইন ঘুরিয়ে। আর এইখানে চলে এসেছি, এটা হচ্ছে ফিজিক্সের জায়গা। এখানে ফিজিক্সের সব কেমিক্যাল মিশিয়ে মিশিয়ে কীরকম চেঞ্জ হয় এইটা সেগুলো দেখাচ্ছে। এ দেখো সাবান জলকে সঙ্গে কোন কেমিক্যাল কী মিশিয়ে কালার চেঞ্জিং হয় সেইটাই ওরা দেখাবার চেষ্টা করছে এবং সুন্দর করে দেখিয়েওছে, আমাদের সুন্দর করে বোঝাচ্ছিল এবং আমাদের বলেছিল ফিডব্যাক দিতে, তো ফিডব্যাকও দিয়ে এসেছি। আমার তো খুব ভালো লেগেছে জিনিসগুলো দেখে, তো তোমরাও দেখো, বেশ ভালো লাগবে। এই দেখো সাবান জলটা একটা অন্য সলিউশনে দিল, আমার সলিউশনটার নাম মনে পড়ছে না এই মুহূর্তে। তো সেই সলিউশন দেওয়ার পরে কালারটা চেঞ্জ হয়ে গেল। আবার দেখো অন্য একটা সলিউশনে দিল, সেটার পরে দেখো কালারটা আবার হোয়াইট হয়ে গেল। এরপর আবার ফোর্থ নাম্বার একটা সলিউশনে দেবে, সেইটার মধ্যে কালারটা আবার চেঞ্জ হয়ে যাবে। আর এইগুলো আমি একটু স্পিড করে দিয়েছি, নাহলে অনেকটা দেরি হতো। ওরা খুব সুন্দর করে বোঝাচ্ছিল, আমি আর সেইগুলো দিলাম না। আর এবার দেখিয়ে দিচ্ছে দেখো কিভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। এই দেখো পুরো ইয়েলো হয়ে গেল, হোয়াইটটা হঠাৎ করে ইয়েলো হয়ে গেল। দারুণ হচ্ছিলো জিনিসগুলো। আর ওই মেয়েগুলো সব সুন্দর করে ইংলিশে বুঝিয়ে দিচ্ছিলো, তো সেই জন্য আমরাও বুঝে যাচ্ছিলাম খুব সুন্দর করে, খুব ভালোভাবে লেগেছে আর খুব ভালোভাবে বুঝিয়েওছে।
আমাদের হয়ে গেছে, চলে যাচ্ছি বাড়ি।
তো এখন বাজে 2:30। আজকে আমি খাবার নিয়ে চলে এসেছি। এই যে আমার চাউমিন। আজকে আমি চাউমিন খাওয়া, মেয়ে তো বাসের মধ্যে টিফিন দিয়ে দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে। ও বলেছিল বাড়িতে এসে খাবে, তো আমি ভেবেছিলাম টিফিনটা নিয়ে যাই, খিদে পেলে খেয়ে নেবে। তো টিফিন নিয়ে যায়নি, যেহেতু সকালবেলা তোমাদের বললামই। তো ওইখান থেকে একটা কি ফিশ চপ খেয়েছিল, আর ইয়ে করলাম, আমি টিফিন নিয়ে গেছিলাম, ভেবেছিলাম আমিও হাফ হাফ খাবো। তো অল্প খেয়ে আমি এক চামচ মতো খেয়েছিলাম, বাকিটা ও খেয়ে নিয়েছে, নিয়ে ওর পেট ভরে গেছে, ওই জন্য ও আর খাবে না। এখন আমি একাই খাচ্ছি। ও মামুনিকেও দিয়ে এসেছি, মামুনিও আজকে ভাত খায়নি, আজকে যেহেতু রুটি নেই ওই জন্য চাউমিন, ভেজিটেবলস দেওয়া তো বেশ ভালো লাগছে। আর আমি একটু সস নিয়ে এলাম। তো এটা আমি খেয়ে নিই। এইটাই হচ্ছে আমাদের আজকে দুপুরের লাঞ্চ। আজকে রুটি নেই, আজকে লাঞ্চে হচ্ছে এইটাই। তো এইটাই খাচ্ছি। আর মেয়ে গেছে চান করতে, এতক্ষণ বসছিল, আজ অনেক তাড়াতাড়ি চলে এসেছি, 1:30টার মধ্যে ঢুকে গেছি। আর এখন তো পৌঁছে খেতে শুরু করে দিয়েছি। যেখানে 2টোর মধ্যে বাস ছেড়ে দেয়, মানে বাস এখন বাসেই থাকি মোটামুটি, তো সেই জন্যে অসুবিধা নেই। আজ তাড়াতাড়ি চলে এসেছি। মেঘ করে আছে, বৃষ্টি হচ্ছে না, একটু হলে ভালো হয়। 2-3 দিন ধরে বৃষ্টি হয়নি, প্রচণ্ড গরম হয়ে আছে। তো হ্যাঁ খেয়ে নিই, তারপর বক বক করবো। আর সকালে মেয়েটা পুজো টুজো করে চলে গেছে, ওই জন্য অসুবিধা নেই। এখন শুধু একটু ধূপ দেখিয়ে দেবে, ব্যাস হয়ে যাবে। তারপর আমরা একটু শোবো। তা আগে টপ টপ করে খেয়ে নিই, খুব খিদে পেয়েছে। হ্যাঁ আগে ঝপ করে খেয়ে নিই।
তো আমাদের বাড়িতে এসে নতুন গেস্ট, মানে গেস্ট বলতে এটা,
কি হচ্ছে বলতো? তোর তিনটে দিয়ে আগে করে দিবি।
তো এটাই হচ্ছে আমাদের আজকে নতুন গেস্ট।
কোথায় গেল এটা?
ওইখানে হ্যাঁ, ইডলি মেকারটা এসছে। আর সেখানে একটাই গন্ডগোল হচ্ছে, যেটা হচ্ছে এটা 4টে সেটের ইডলি মেকার, কিন্তু এই জিনিসটা সেট করা যাচ্ছে না।
আমরা সেট করতে পারছি না।
লাইক আমার মনে হয় এটা নিচে থাকার কথা, কিন্তু এটা কোনো গ্রিপটা দেয়নি, যেটার জন্য এটা পুরো সেট হয়ে যায়। এটা পুরো টেলবেল টেলবেল করছে, তাই জন্য এটা পুরো উল্টে যাচ্ছে। সেই জন্য এটা ক্যান্সেল করে দেওয়া হচ্ছে, মানে এই জিনিসটা ফেলে দেওয়া, মানে রেখে দেওয়া হচ্ছে। ওর সাথে খেতে হবে, এটা আইডিয়া দাও না। তো এই একটাই জিনিস পোপট হয়নি। আমি একটা আজকে পুডিং বানিয়েছিলাম, ওটা পোপট।
এটা সব ভালো হচ্ছে, বড্ড বাতাসা বাতাসা স্টাইল,
বাতাসা বাতাসা স্টাইলে হচ্ছে, মানে খুব ছোট, এই যে এইটুকু এইটুকু ভীষণ ছোট জায়গা দিয়েছে, বাট স্টিল it's okay, খাওয়ার যোগ্য আছে এইটুকুই অনেক।
মানে ছোট জায়গাটা খুব ছোট।
তো এবার আমি এটাকে নেব, এই
আম্মা তো বলছে
12খানাই আমি খাবো।
না, আম্মা তো বারোটা নিবে না,
হ্যাঁ, আমি 12খানাই খেয়ে নেবো।
খেতে পারবে
তো আমি এই কাঁচিটা নিয়ে উপরে চলে যাবো।
এতগুলো খেলে রাত্রিবেলা খেতে হবে না।
এই মজা করছিলাম, আমি বেশি খাবো না আজকে, আমি এমনিতেই রোগা হয়ে যাবো জানো তো।
আমার একটা কথা শোনো,
এই হচ্ছে আমাদের ইডলি।
বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, একটা মুড়ি একটা।
আজকে আর দেখালাম না যে ইডলিটা কীভাবে করেছি, মানে করেছি তো দেখতেই পেলেও, কিছুই না, ওটা স্ট্যান্ডে দাও, একটু তেল দিয়ে ওটা আর মাপটা কি আছে সেটা আজকে দেখালাম না, নেক্সট দিন আমি পুরো সবটা দেখাবো, চাটনি থেকে শুরু করে সমস্তটা দেখিয়ে দেবো, তাহলে তোমরা বুঝতে পেরে যাবে, তারা বাড়িতে ইজিলি করতে পারবে। আর যাদের এরকম ইডলি মেকার থাকবে না তারা ইজিলি বাটিতে করতে পারো, বাটিতে বেশ ভালোই হয়েছিল। শুধু দরকার হচ্ছে প্লেন বাটি, বাটির মধ্যে যে ভাতের যে আমাদের ঝাঁঝরিগুলো হয় তার মধ্যে যদি বাটিগুলো বসিয়ে দেওয়া যায়, অথবা যদি ঝাঁঝরি না থাকে তাহলে তোমরা কীভাবে বানাবে, তাহলে সিঙ্গেল সিঙ্গেল করে বানাতে হবে। তোমাদেরকে ওই স্টিলের যে ছাঁকনিগুলো হয় সেই ছাঁকনিগুলো স্ট্যান্ডে আটকে ওই একটা করে বাটি দিতে হবে, ঢাকা দিতে হবে, বেশিক্ষণ লাগে না, 3-4 মিনিটের মধ্যে হয়ে যায়। ওই তোমাদের তাহলে ওইভাবে করতে হবে। যদি তোমাদের অ্যালুমিনিয়ামের ঝাঁঝরি যেটা হয়, যেটা ভাত ঝাড়ে, সেইটা যদি না থাকে বা স্টিলের যদি না থাকে তাহলে ওইটা মানে তিনটের বদলে তখন একটা করে করতে হবে, আর একটু সময় হবে। আর ইডলি মেকার থাকলে তো খুবই সোজা ইডলি করা। তো আমি দই বড়াও একদিন দেখাবো কীরকম করে দই বড়া করেছি, তো সবই আস্তে আস্তে দেখাবো।
আমি দই বড়া নিয়ে কনফিউশনে আছি।
কেন?
আমি আজকে রাত্রিবেলা ওই দই বড়াটা খাবো না যেটা আম্মা করে রেখেছে।
না, আজকে না, কালকে জলখাবারে। তো দই বড়া কোনো ব্যাপার না, কলার ডালকে 4-5 ঘন্টা ভিজিয়ে রাখো, তারপরে ঘুরিয়ে নাও, নিয়ে ধনে পাতা চাটনি আর তেঁতুলের চাটনি থাকলেই জাস্ট জমে যায়। আর ঝুরি ভাজা থাকলে তো আর কথাই নেই, ওই এই দিয়ে দই বড়া হবে। তো সেইটা কালকে দেখাবো, সেইটা আজকে আর দেখাচ্ছি না। তো ভিডিওটা সকাল থেকে অনেক বড় করেছি, যে ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই এটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব করতে তোমরা ভুলে যাচ্ছ, আর যারা সাবস্ক্রাইব করছো তারাও আনসাবস্ক্রাইব করে চলে যাচ্ছ। প্লিজ এটা করো না, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তো আজকের মতো tata, bye, love you all.